সবাইকে প্রীতি ও শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদ উল ফিতরের তৃতীয় দিনে এই মুহূর্তে অবস্থান করছি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে যে লাইব্রেরিটি, মাহিগঞ্জ পাবলিক লাইব্রেরি। ইতিহাস হচ্ছে কিছু চিত্রের সমন্বয়, যেখানে কিছু থাকে আসল আর বেশিরভাগ অবয়ব। অতীতের সাক্ষী, সত্যের আলো, জীবন্ত স্মৃতি, জীবনের শিক্ষা ও প্রাচীনত্বের বার্তাবাহক হল ইতিহাস। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠিক তেমনই একটি জায়গায়, যেখানে কালের সাক্ষী হয়ে জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে মাহিগঞ্জ পাবলিক লাইব্রেরি। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, নিজের অস্তিত্ব ও স্বজাতির বিশেষত্ব হারানো মনুষ্যত্বের মস্ত অবমাননা। অবশ্য নিজের অস্তিত্ব ও স্বজাতির বিশেষত্ব তথা ইতিহাস ঐতিহ্য অনুসন্ধান করা মানুষের সহজাত প্রবৃত্তি। দেশের ইতিহাস ঐতিহ্যের অনুসন্ধান এবং দেশীয় সংস্কৃতির স্বাতন্ত্র্য রক্ষায় এসবের বিকাশ সাধনে লাইব্রেরির ভূমিকা অপরিহার্য। পরিচর্যাহীনতায়, অনাদরে আজ সেই ঐতিহ্যবাহী পাবলিক লাইব্রেরিটি হারিয়ে গেল। সেই লাইব্রেরি একটি ঐতিহ্যবাহী লাইব্রেরি, মাহিগঞ্জ পাবলিক লাইব্রেরি, যেটি রংপুর জেলায় অবস্থিত। রংপুর মাহিগঞ্জে অবস্থিত 19 শতকের ঐতিহ্যবাহী মাহিগঞ্জ পাবলিক লাইব্রেরিটি এখন শুধুমাত্র স্মৃতি হয়ে আছে, কারণ রক্ষণাবেক্ষণের অভাবে ভবনটিও ধসে পড়ার অবস্থায় এসে দাঁড়িয়েছে। জানা যায়, 19 শতকে রংপুরের আদি শহর ছিল মাহিগঞ্জ। মানুষের মধ্যে বই পড়ার অভ্যাস গড়ে তোলার লক্ষ্যে তাজহাট জমিদার গোপালচন্দ্র রায় 1880 সালে মাহিগঞ্জ পাবলিক লাইব্রেরিটি প্রায় 2 একর জমির ওপর মাহিগঞ্জ তালতলা এলাকায় নির্মাণ করেন। দৃষ্টিনন্দন একতলা এ ভবনটিতে তিনি প্রয়োজনীয় বইও কিনে দেন। এলাকায় মেয়েদের শিক্ষা প্রসারের কথা চিন্তা করে রাজা গোপাল লাল রায় পাবলিক লাইব্রেরির পাশেই মানময়ী বালিকা বিদ্যালয় নামে একটি স্কুল প্রতিষ্ঠা করেন এবং তার দেওয়া অর্থেই চলত প্রতিষ্ঠানটি। এ অঞ্চলের মানুষ জ্ঞান চর্চার পাশাপাশি যেন খেলাধুলা করতে পারে, সেজন্য তিনি লাইব্রেরি সংলগ্ন বিশাল এলাকা ফাঁকা রাখেন। অনেক মূল্যবান ও দুর্লভ বই ছিল এই লাইব্রেরিতে, যার সংখ্যা ছিল 10,000-এরও বেশি। পাঠকের পদচারণায় মুখরিত থাকত লাইব্রেরিটি। একে ঘিরেই তখন সাহিত্য ও সংস্কৃতি চর্চা হতো। ঐতিহ্যবাহী মাহিগঞ্জ পাবলিক লাইব্রেরিটি কালের বিবর্তনে তার জৌলুস হারাতে থাকে। এক সময় লাইব্রেরি মাঠে সপ্তাহ জুড়ে চলত সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক, যাত্রাপালা। অনুষ্ঠানে জমিদার গোপালচন্দ্র রায় অতিথি থাকতেন। এই পাবলিক লাইব্রেরি পরিদর্শন করতে এসেছিলেন অনেক গুণী সাহিত্যিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব। জানা যায়, মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনী লাইব্রেরিটিকে ধ্বংস করে। স্বাধীনতার পর অবশ্য লাইব্রেরিটি চালু করা হয়েছিল, পরে তা বন্ধ হয়ে যায়। আবার চালু করা হয়, কিন্তু 1982 সালে পুরোপুরি বন্ধ হয়ে যায়। এটি ধ্বংসের শেষ অবস্থায় রয়েছে। ভবনটি যে কোনো সময় ধসে পড়তে পারে। সরকারি পৃষ্ঠপোষকতায় পাবলিক লাইব্রেরি ভবনটি ভেঙে নতুন করে নির্মাণ সহ পুনরায় এটি চালু করে হারানো ঐতিহ্য ফিরিয়ে আনা আবশ্যক বলে মনে করেন এলাকাবাসী। Sajedul Karim, Sotterkontho 24।